তানিশা আমাদেরকে কি বুঝাতে চাইতেছে? আমরা কি ছোট বাচ্চা যে কারণে আমাদেরকে যে কোনো কথা বলে বুঝ দিয়ে দিবে? গতকালকে নাজিম তানিশাকে 2000 টাকা বা 2500 টাকার মতো ঈদ বোনাস দিছিল। তখন তানিশা কি করছে, 500 টাকা ঈদ বোনাস নিয়েছে, 2000 টাকা ঈদ বোনাস নেয় নাই। তো তানিশা মনে হয় আমাদেরকে এটা বুঝাতে চাইতেছে যে তার টাকার প্রতি কোনো লোভ নাই, যার কারণে সে নাজিম থেকে 500 টাকা নিয়েছে ঈদ বোনাস, পুরোপুরি টাকা নেয় নাই। মানে সে নাজিমকে আরগুলা টাকা দিয়ে সে মাত্র 500 টাকা নিয়েছে ঈদ বোনাস। আমার মনে হয় আমাদের সামনে সে 500 টাকা নিয়েছে, পরবর্তীতে সে হয়তো আরও বেশিও নিতে পারে, কারণ এটা তো ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে তো তাকে দেখাতে হবে, যার কারণে সে 500 টাকা নিয়েছে আরগুলো নেয় নাই। তো আবার ওইখান দিয়ে মানুষকে বলতেছে যে আপনারা আমার জন্য ঈদ বোনাস বিকাশে পাঠিয়ে দিয়েন। এখান দিয়ে নাজিম থেকে পুরোপুরি টাকা নেয় নাই, আবার ওইখান দিয়ে বলতেছে যে আপনারা আমার জন্য ঈদ বোনাস পাঠিয়ে দিয়েন বিকাশে। তার মানে তার পুরনো অভ্যাসটা রয়ে গেছে। ওই প্লাবনের কাছ থেকে ঈদ বোনাস নিছিল না একবার বিকাশের মাধ্যমে, কয়বারে নিছিল প্লাবন বলছিল, তার কাছ থেকে অনেকবারে বিকাশে টাকা নিছিল। সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে, যার কারণে বলতেছে যে আপনারা আমার জন্য ঈদ বোনাস পাঠিয়ে দিয়েন বিকাশে। আজকে একটা ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে তানিশার। তানিশা নাকি যে জামা কাপড়গুলো নাজিমকে পছন্দ করে দেয় সেগুলো নাজিম ব্যবহার করে। তো তানিশা নাজিমের জন্য মার্কেট করতে গেছে, পাঞ্জাবি কিনতে গেছে। তো পাঞ্জাবি কিনতে যাওয়ার পরে যেহেতু তানিশা একটা পাঞ্জাবি পছন্দ করছে, কিন্তু দোকানদার তানিশার কাছে পাঞ্জাবি বিক্রি করে নাই। পাঞ্জাবি বিক্রি কেন করে নাই এবার আপনারাই চিন্তা করে নেন, কারণ তানিশা যে একজন ভালো মানুষ, যার কারণে দোকানদার তানিশের কাছে পাঞ্জাবি বিক্রি করে নাই। এইভাবে বাংলাদেশের অনেকেই কিন্তু তানিশাকে দেখতে পারে না। আর একটা জিনিস খেয়াল রাখেন, মিম যদি কোথাও ঘুরতে যায় বা কোথাও বেড়াইতে যায়, তাহলে কিন্তু মিমকে দেখা মাত্রই অনেকে চলে আসে মিমের পাশে, মিমের কাছে চলে আসে মিমের সাথে ছবি তোলার জন্য অথবা ভিডিও করার জন্য। আর তানিশাকে যদি কেউ দেখে তাহলে তানিশা থেকে দুই হাত দূরে মানুষ চলে যায়। আর এমনকি তানিশা যদি কোথাও কিছু কিনতে যায় তাহলে দোকানদার এখন বিক্রি করতে চায় না। তো আজকে আবার আরেকটা ভিডিও দেখলাম, নাজিম তানিশাকে জিজ্ঞেস করতেছে যে নারী কিসে আটকায়, তখন তানিশা বলতেছে যে আমি টাকায় আটকাই, কারণ টাকার প্রতি আমার অনেক লোভ, সেজন্য আমি টাকায় আটকাই। তখন নাজিম বলতেছে যে টাকাওয়ালা কি এখনও কাউকে পাও নাই যে তার জন্য এখনও বিয়ে করে নাই? তখন তানিশা বলতেছে হ্যাঁ, এখন আমি টাকাওয়ালা কাউকে পাই নাই, যার কারণে এখনও বিয়ে করে নাই। তবে তার নারী কিসে আটকায় এই কথাটি অনেক আগেই, সাথে কিন্তু মিমও ছিল। মিম আর তানিশা তারা দুজনেই সাথে ছিল। তখন তার নাজিম তানিশা এবং মিম তাদের দুজনকে জিজ্ঞেস করতেছে যে নারী কিসে আটকায়, তখন ঠুস করে কিন্তু তানিশা বলতেছে যে আমি টাকা আটকাই, কারণ আমার টাকার প্রতি অনেক লোভ। আমরা জানি তোর যে টাকার প্রতি অনেক লোভ, যার জন্য তুই একজন বিবাহিত ছেলেকে বিয়ে করছিস। তোর টাকার প্রতি যদি লোভ নাই হতো তাহলে তুই কখনো নিজের বান্ধবীর জামাইকে বিয়ে করতি না। টাকার প্রতি লোভ দেখেই তো তুই নাজিমকে বিয়ে করছিস। আবার বড় বড় কথা বলে, এখন নাজিমকে বিয়ে করা শেষ, এখন বড় বড় কথা বলে। আসলে এর বড় বড় কথাটা মানায় কিভাবে আমি এটাই বুঝতে পারতেছি। যাই হোক, তানিশাকে যে বাংলাদেশের মানুষ দেখতে পারে না এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, কারণ তানিশা যে পাঞ্জাবিটা দোকানদারের কাছে কিনতে গেছে সেই দোকানদার তানিশের কাছে পাঞ্জাবিটা বিক্রি করে নাই। তানিশের এত পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরেও তানিশা রিকোয়েস্ট করছে পাঞ্জাবিটার জন্য, তারপরেও তানিশের কাছে দোকানদারে পাঞ্জাবি বিক্রি করে নাই। পাঞ্জাবি বিক্রি করে নাই কেন দোকানদার, এটা আমরা ভালো করে জানো, কারণ তানিশা যে মিমকে ঠকিয়ে মিমের জামাইকে বিয়ে করছে তার জন্য তানিশাকে এখন বাংলাদেশের কেউ দেখতে পারে না। তার উপর তানিশের আবার লোভও আছে, যার জন্য মানুষ এখন বুঝে গেছে তানিশা একটা লোভী, সেই জন্য তানিশাকে এখন কেউ দেখতে পারে না, দোকানদারও দেখতে পারে না।